গাইস, বরাবরের মতো এইবারও এক তারিখে চলে আসে সিএস র্যাঙ্কের নিউ সিজন টোয়েন্টি সিক্স।
System পার দেंगे।
আর গেরিনা আমাকে এইবারেও নামায় ইলেট মাস্টার থেকে ডায়মন্ড ফোরে।
ওকে।
আর তোমরা অনেকেই জানো গত সিজন মানে সিজন টোয়েন্টি ফাইভ শুরুর দিকে কিন্তু আমি ছিলাম বাংলাদেশ রিজিয়ন টপ ওয়ানে, কিন্তু এই সিজনে কোনো প্রকার region push, grandmaster push কিছুই দিচ্ছিলাম না।
रुको जरा।
আমার আইডির ব্যাকআপ প্লেয়ারদের সাথে নিয়ে নর্মালি আমরা খেলতেছিলাম। আর এই ম্যাচে আমাদের অপোনেন্টে পড়ে যায় ভি ব্যাজ akm miraz.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর এখানে তার সাথে ছিল জিজি গুন্ডা মানে গেমার গুরুজি, তারও কিন্তু টিকটকে প্রায় তিন লাখের উপরে ফলোয়ার।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর ম্যাচে বিবাস পড়ায় টিমমেটের রিয়াকশনটা যদি শোনো,
এ বিবাস পড়ছে, বিবাস বিবাস পড়ছে, বিবাস
টিক টিকটক বানাই নিবো, টিকটক মারবা টিকটক।
বিবাস রে।
তো এখানে ম্যাচের ভিতর কি হয়, কারা মার খায় কারা ভুইয়া পায় দেখতে হলে ফুল ভিডিও দেখতে থাকো। আর চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। তো গাইস দেখতেই পাচ্ছ এটা কিন্তু এক তারিখের হিরোইকের লবি, মানে বুঝতেই পারতেছো লবি কত হার্ড। আর এখানে তারাও পুশ করতেছে কারণ তাদের র্যাঙ্কিং অ্যাভারেজ র্যাঙ্কিং হিরোইক, আমাদেরও হিরোইক। আর এখানে কিন্তু আমি ফুল কনফিডেন্সের সাথে স্ক্রিন রেকর্ড অন করে ফেলছি কারণ এই ম্যাচ ভুইয়া আমরাই নেবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ক্যাম্পিং, আর আমি এখান থেকে ড্রপ থেকে পেয়ে যাই গ্রেনেড। তো এখানে আমি গ্রেনেড খুব করে যখনই মারতে চাই তো প্লেয়ারটা এখান থেকে ভেঙে যায়। আর এখানে দেখো তারাও হোল্ড করতেছিল, আমরাও হোল্ড করতেছিলাম, কেউই কোনো প্রকার রাশ দিচ্ছিল না। এরই ভিতর থেকে আমার সামনে দিয়ে একটা প্লেয়ার রাশ করে, এটাকে আমি হালকা ড্যামেজ দিই। আর এই পেজ দিয়ে দেখি যে akm miraz আমার দিকে রাশ করতেছে। আর গাইস এখান থেকে সোজা আমি সামনে চলে এসে একটা প্লেয়ারকে ভালো ড্যামেজ দিয়ে এখানে ডাউনও করে দিই। এরই মধ্যে akm miraz এসে এখানে আমাকে ডাউন করে দেয়। আর এখানে গাইস আমার তিনজন টিমমেট অ্যালাইভ ছিল, এখানে তার রাউন্ডটা ভিক্টোরি করে ফেলে। এরপরে দ্বিতীয় রাউন্ডে আমার নেট ছিল না, আর ওই রাউন্ডে আমরা ভিক্টোরি পাই, কিন্তু ওই রাউন্ডে আমার কোনো কিল ছিল না। এবার গাইস চলে আসছে আমরা তৃতীয় রাউন্ডে। এই রাউন্ডে আমরা চারজনই বাম পাশ থেকে এগোচ্ছিলাম, আর এখান থেকে আমরা দুইজন গ্রেনেড থেকে ড্যামেজ খেয়ে যাই। এরপরে গাইস এখানে আমি পিছনে গিয়ে হালকা ব্যাকআপ নিয়ে নিই, আর আমার সামনে akm miraz রাশ করে দেয়। তো এখানে থমসনের পুরো বডি শট খেয়ে এখানে akm miraz ডাউন হয়ে যায়। আর গাইস এখানে দেখতেই পাচ্ছ অলরেডি তারা তিনজনই ডাউন। এবার লাস্ট প্লেয়ার এসে যায়, এখানে এই রাউন্ডে আমরা জিতে যাই। তো অলরেডি পরপর তিন রাউন্ডে আমরা জিতে যাই, আর এখানে স্কোর আসছে থ্রি জিরো। তো তোমাদের কি মনে হয় তারা কি কামব্যাক করতে পারবে নাকি ম্যাচটা ফোর জিরোই হেরে যাবে? দেখার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন। গাইস মোস্টবেটের সাথে আমার যাত্রা সত্যি অফুরন্ত বিনোদন এবং আমাকে আসল নগদ পুরস্কার জেতার সুযোগ দিয়েছে। একটি খেলা যা বিশেষভাবে আমাদের মনোযোগ আকর্ষণ করছে তা হলো প্লিঙ্কো। আমি সমস্ত বিবরণ আপনাদেরকে বলে চমক নষ্ট করতে চাচ্ছি না, তবে আমাকে বিশ্বাস করুন এটি আপনাদের জন্য একটি নতুন অভিজ্ঞতা। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্য পদ্ধতির মাধ্যমে সহজ এবং দ্রুত আপনার টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। মোস্টবেটে রয়েছে চব্বিশ ঘন্টা সাত দিন কাস্টমার সাপোর্ট সুবিধা। রেজিস্ট্রেশনের পরে দুইশো পঞ্চাশটি ফ্রি স্পিন সহ আপনার প্রথম জমাতে একটি অবিশ্বাস্য স্বাগত বোনাস পেতে আমার promo code K B Y zero zero ব্যবহার করুন। এই অফারটি মিস করবেন না, তাই আর দেরি না করে এখনই সাইন আপ করুন এবং মোস্ট বেটের মনোমুগ্ধকর জগতে ডুব দিন। শুধুমাত্র আপনার গেমিং অভিজ্ঞতাকেই নয়, আপনার ব্যাংক ব্যালেন্স উন্নত করতেও প্রস্তুত হন। মোস্ট বেটের সাথে স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।
তো গাইস এখানে থ্রি জিরো রাউন্ড, মানে এই রাউন্ড আমরা যদি ভিক্টোরি পাই তাহলে আমাদের একসাথে ম্যাচ ভুয়া হয়ে যাবে, আর তারা যদি আরো রাউন্ড পায় তাহলে ম্যাচ আরো আগাবে। তো এখানে আমরা চারজন একসাথে আগাচ্ছিলাম আর তারাও পিক দিছিল, কিন্তু এখানে আমার টিমমেট একটা গ্রেনেড পারে আর তারা ওখান থেকে ব্যাকআপে চলে যায়। এরপরে গাইস এখানে আমি একলাই রাশ করি আর আমার সামনে তিনজন ছিল, তো এখান থেকে যদি কেউ পিক ফায়ার দিত আমি একজনকে ডাউন করতে পারতাম মনে হয়, কিন্তু এখানে তারা আমার উপর একটা গ্রেনেড পারে আর এখান থেকে আমি ফুল ড্যামেজ খেয়ে যাই। মাত্র দশ স্পিনে ওখান থেকে আমি চলে এসে কোনোভাবে এখানে হিল করি, হিল করার পর এখানে আবারও রাশ করি। তো এখানে আমার টিমমেট অলরেডি একটাকে ডাউন করে দিয়েছে আর একটা এখানে আমার টিমমেটকে ডাউন করে এটাকে আমি এখানে ডাউন করে দিই। ওই পাশে আমার অন্য টিমমেট একা একা রাশ করে মারা যায়, তো তার ওখানে আমি যাচ্ছিলাম, কিন্তু এখানে akm miraz এসে আবার আমার অন্য টিমমেটকে ডাউন করে দেয়। এই জন্য গাইস এখানে আমি আবারও ব্যাক করি আর বিবেসকে ডাউন করে দিই। এরপর এখানে আমি এই কিলটাই কনফার্ম দিচ্ছিলাম আর আমার লাস্ট টিমমেট আমার টিমমেটকে রিভাইভ দিচ্ছিল, এর ভিতরে তাদের লাস্ট প্লেয়ার এখানে আমার উপর রাশ করে দেয়। আর অলরেডি এখানে আমার সোনি অন করে দেয়, কিন্তু এখানে আমার অন্য টিমমেট তাকে মেরে দেয় আর এসে এখানে আমাদের ম্যাচ ভুয়ো হয়ে যায়। তার মানে গাইস দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই ম্যাচটা আমরা চার শূন্যতেই ভুয়ো করে ফেলি। তো গাইস আইডি ব্ল্যাক লিস্ট থাকার কারণে এই সিজনে তেমন একটা পুশ দিচ্ছি না, কিন্তু নতুন সিজনে গ্র্যান্ড মাস্টার ডান করার হাইলাইট ভিডিও আসবে। আর ব্ল্যাক লিস্ট মানে গ্র্যান্ড মাস্টার স্কোর ওভার হয়ে গেছে, কিন্তু মাস্টার শো হচ্ছে। আর এই মাস্টার থাকা অবস্থা যদি তোমরা সিএস র্যাঙ্ক পুশের ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো, আর নইলে বিএর র্যাঙ্ক পুশের ভিডিও চাইলে তাও কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজকেই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।